সালারের কাগ্রামে গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার, অভিযোগের তীর স্বামী এবং শাশুড়ির দিকে। বিউটি মণ্ডল তার প্রেম করে বিয়ে হয়েছিল, তার বাপের বাড়ি Murshidabad এর হরিগঞ্জে। অভিযোগ ওঠে না তার শাশুড়ি এবং স্বামী দীর্ঘদিন ধরে অত্যাচার চালাতো। তারপর বিউটি মণ্ডলের বাবা গতকালই কাগ্রামে আসে, তার মেয়ের বাড়িতে থাকার পর আজকে সকালে যখন ঘুম থেকে ওঠে হঠাৎ দেখতে পায় তার মেয়ে একটা সিলিং ফ্যানের সঙ্গে শাড়ি জড়িয়ে আত্মহত্যা করেছে। পরে সালার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ ঘটনাস্থল থেকে দেহ উদ্ধার করে সালার হাসপাতালে পাঠায় এবং সেখানে মৃত ঘোষণার পর পরে কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়।
সকাল থেকে ঝগড়া করছে শাশুড়ির সঙ্গে। ওর শাশুড়িটা খুবই বদমাশ, দেখতে পাচ্ছে না আমার মেয়েকে, খুব কষ্টতে।
সকাল থেকে না, আজ তিন দিন থেকে।
মাঝে মধ্যে ঝগড়া হতো নাকি?
মাঝে মধ্যেই ঝগড়া করতো, খুব কান্না করতো মেয়ে আমার, বাবা আমি ভাত খাবো না।
কে কে অশান্তি করতো? কে কে করতো?
ও শাশুড়ি বেশি।
জামাইটাও করতো, ওই শাশুড়িও করতো।
জামাইটার নাম কি? জামাইটার
জামাইটা নিমাই দাস, মা যা বলতো তাই শুনতো জামাই।
কাল কি হয়েছিল?
কালকে কি একটা ঝুড়ি কিনেছে দশ টাকা দামের, এখন দশ টাকা দামের ঝুড়িটা কিনলো কেন?
ঝুড়ি কিনেছে তাই। এখনকার যুগে দশ টাকার কোনো দাম আছে গো?
তাই আমার মেয়েকে বলে যা ইচ্ছা তাই করে, কুদে কুদে মারতে যাচ্ছে, ঘর থেকে বের করে দিচ্ছে।
তাই দাম নাই।
মেয়ে কান্না করছে, ফোন করছে আমাকে যে মা এরকম জ্বালাইছে আমাকে, আমি ভাত খাবো না, আমাকে নিয়ে চলো। জামাইকে বলে, জামাইও কিছু করে না, খুব অত্যাচার করে আমার মেয়েকে। দিয়ে দে রাতের কালকে ওর বাবাকে পাঠালাম যে নিয়ে আসো গা, নিতে এসে আটকালছে, ওরাই যেতে দেয়নি, যে বিয়ে মেয়ে নিয়ে গেলে খুব খারাপ হবে। দিয়ে নিয়ে গেল না, মেয়ে থাকলো, রাত্রে ফাঁসে ঝুলে গেছে আমার মেয়ে গো, মরে গেল গো।
শাশুড়ি খুব জ্বালা গো, কঠিন শাশুড়ি জ্বালিয়ে মেরেছে গো।
খুব জ্বালা ছিল শাশুড়ির গো, খুব জ্বালা শাশুড়ির।
আপনার মেয়ের নাম কি?
বিউটি মণ্ডল ছিল আগে দাস।
ওর সন- ওর বাচ্চা আছে?
হ্যাঁ, একটা বাচ্চা হয়েছে রে, দেড় বছর বয়স বাচ্চাটার, অঙ্কুর দাস।
কত বছর বয়স? ওর বাচ্চার নাম কি? আপনি কে হচ্ছেন ওনার যিনি মারা গেলেন?
আমি দিদুন, আমি মেয়ের মা।
আপনার মা।
হ্যাঁ, আমি মেয়ের মা।
আচ্ছা, বাড়ি কোথায় তাহলে আপনাদের?
আমার বাড়ি হরিগঞ্জ বাগান,
ও, দিয়ে কোন গ্রামে বিয়ে দিয়েছিলেন?
কাকগ্রাম বলছে, সালার কাকগ্রাম।
কাকগ্রাম।
হ্যাঁ, সরস্বতী মণ্ডল।
আপনার নাম কি? কত বছর আগে বিয়ে হয়েছিল ওর?
ওই তিন বছর পার হয়েছে, বলছে
তিন সাড়ে তিন বছর হয়েছে।
এখন কি চাইছেন?
এখন কি চাইছি, আমার মেয়ে তো চলেই গেল, ওদেরকে শাস্তি দিব সেটাই চাইছি আমি। শাস্তি না দিয়ে ছাড়বো না। আমার মেয়ে তো জীবনকার মতো চলেই গেল, আমার মেয়ে তো পাবোই না, চলেই গেল।
খুব শাশুড়ি তো চলেই গেল, শাশুড়িতে জ্বালা পুরা খুব।
খুব জ্বালা পড়া দিয়ে আমার মেয়েটাকে খেয়ে নিল। ওর স্বামীকে খেয়েছে, ফাঁস লাগিয়ে ওর স্বামী মরেছে। ওই মেয়ে এমনই শয়তান মেয়ে, ওর স্বামী ফাঁস লাগিয়ে মরে গেছে ও ওর অত্যাচারে।
ঠিক আছে।
ফাঁস লাগিয়ে মরেছে। আমার মেয়েকেও খাইলো, ফাঁস লাগিয়ে মরলো আমার মেয়ে।
তো শাশুড়ি বলতে ছিল সামান্য একটু টক জাল হয়েছিল, দিয়ে তো মেয়ের বাবা এসেছিলো, ধরুন কালকে সন্ধেবেলাতে এলো, বোঝানো হলো যে আজকে সকালে নিয়ে যাওয়ার কথা। ও তো দিয়ে ডাকাডাকি করছি, মেয়ের বাবাই ডাকলো ধরুন, দিয়ে তো খিলটা ভেঙে দেখছি ওই তখন গলায় কাপড় নিয়ে।
কিসে চলেছিল? কিসে? ঘরে ফ্যানের উপরে?
হ্যাঁ হ্যাঁ ফ্যানে কাপড়।
কি দিয়ে কি দিয়ে ঝুলছিল?
আমার নাম গোপাল দাস, আমি ছেলের কাকা হচ্ছি।
আপনি কে হচ্ছেন?
ঝগড়া ঝামেলা অশান্তি করে আর কি।
কার সঙ্গে অশান্তি করেছে?
ওই মেয়ের শাশুড়ি আর জামাই দুটোই দুটোই।
জামাইয়ের সঙ্গে। আপনার জামাইয়ের নাম কি?
নিমাই মণ্ডল, কাকগ্রাম।
বাড়ি কোথায় জামাইয়ের? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হরিগঞ্জ।
ওই আপনার মেয়ের কোনো সন্তান আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে।
একটা
ওটা তো অশান্তি দিন রাত লেগে লেগেই থাকছে, স্বামী স্ত্রী আর এবং ওর শাশুড়ি।
শাশুড়ি।
কালকে কালকে অনেক কিছু মানে সারাদিন কালকে ঝামেলা করেছে।
হুম।
আমি মানে ওই পুজোতে নিয়ে নিয়ে যাওয়ার জন্য এসছি, নিয়ে যাওয়ার জন্য কালকে আমি এসছি।
দুর্গা পুজোতে নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন, কালকে এসেছিলেন আপনি?
মেয়ের সঙ্গে কথা বললাম, তো বলছে মা খুব অশান্তি করছে, আমাকে নিয়ে যাও না, আমি আমি থাকবো না এখানে।
তারপর হুম।
হ্যাঁ, আমি বারবার বলছি আমাকে আসো, তুমি চলে আসো। দিয়ে হতে হতে আমি আবার খাওয়া দাওয়া করলাম, করার পরে সাড়ে চারটা ট্রেন ধরলাম, ধরে এসে আমি ছটার ভিতরে পৌঁছে গেলাম ওই কাকগ্রামে। ছটা হয়তো দশ দশের ভিতরে কাকগ্রাম কালকে সন্ধ্যার সময়।
কালকে সন্ধ্যেবেলায়। তারপর
দিয়ে তাহলে আমি বললাম তাহলে আমি তা কাজ আছে, আমি থাকবো না, তাহলে আমি বাড়ি যাবো। বিয়ানও আমার সঙ্গে কথা বলছে না, মেয়ের সঙ্গে আবার অশান্তি লাগিয়ে দিল আমার সামনেতে। বলছে বাড়ি বাড়ি চলে যাবো, চলো চলো বাড়ি চলে যাবো, আমি থাকবো না। বারবার বলছে থাকবো না। তারপরে আমি আর এক বিয়ে মাসে গেছি, তখন আবার জামাই জামাই নাকি ফোনে নাকি বলছে হ্যাঁ যে তুমি চলে যাও, তোমার অন্য ছেলের সঙ্গে তোমার সম্পর্ক আছে, তুমি চলে যাও। এগুলা হরদমই বলে, মানে চলে যাও চলে যাও এই শব্দটা। আবার কালকে ওই নাকি ওই ওর শাশুড়ি মারার জন্য নাকি বলে যে শাবল দেখেছো শাবল দেখে মেরে ফেলবো, এরকম বলেছে ওর শাশুড়ি কালকে।
এরকম বলেছে। হুম।
সেটা বলছিলো মেয়েটা, যেটা বলছিলো সেটাই, আমি তার চোখে দেখিনি, যেটা মেয়েতে মানে ওই ওখানেই বললো। ওনার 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 কাকা শ্বশুরও ছিল, ওনার কোনো কাকা শ্বশুরও শুনেছে এই কথাটা। এবার রাত্রিবেলায় আমি ওই পাশের বাড়িতে, ওদের বাড়িতে থাকার মানে জায়গা নেই, ঘুমানোর জায়গা নেই, তো ওদের বাড়ির পাশে আমি আবার তাহলে আমি বললাম যে তাহলে তুই তাহলে ঘুমা, তাহলে আমি তোর ওখানে ঘুমাতে গেলাম। সকালবেলাতে তখনকার ওই বিয়ান তখন যা বলছে যে বিউটি উঠছে না, দরজা দরজা খুলছে না, তাই বলছে দরজা খুলছে না, ছেলেটা ছেলেটা কাঁদছে। আমি আবার উঠে এসে আসলাম, আসার পরে তখন দরজা দেখছি, আমি ডাক দিচ্ছি, দরজা খুলছে না, না থাকলে কে খুলবে?
বাচ্চারা কাঁদছে, দিয়ে দ- একটা শাবল নিয়ে এসে তারপর দরজাটা ভাঙলো, ভেঙে দেখছি তো ওই অবস্থা, ওই ফ্যানের সঙ্গে।
কিসে ঝুলছিল? আচ্ছা, ওইখানে মারা গেছে তাই তো?
হ্যাঁ
ওইখানে মারা গেছিল।
হ্যাঁ, ওখানে মারা গেছে। ও দিয়ে এরা এরা বলছে যে না বে আপনি শক্ত হয়ে থাকেন না, কোনো কিছু হয়নি, হসপিটাল গেলে ঠিক হয়ে যাবে, গা গরম আছে, অসুবিধা কিছু হয়নি। তারপর ওর মেয়ে ওর শাশুড়ি বলছে এ- এগুলো এগুলো সব মানে যখন দরজাটা ভাঙছে তখন ওর- ওর শাশুড়ি বলছে যে এগুলো নাটক করছে, হুম, বলছে বহুত নাটক জানে, নাটক করছেন, এই কথাটা বলছে।
ঠিক আছে। নাম?
আমার নাম সচিন মণ্ডল, আমি বাবা।
আপনি কে হচ্ছেন?
আপনারা এতক্ষণ দেখলেন মাত্র চব্বিশ বছর বয়স বিউটি মণ্ডল, এত কম বয়সে তার জীবনটা চলে গেল। প্রশ্ন এখন তার স্বামী এবং তার শাশুড়িকে নিয়ে, তার কারণ এত কম বয়সে যদি একটা গৃহবধূ, তার দেড় বছরের মাত্র একটা সন্তান রয়েছে এবং তার প্রাণ চলে গেল। এখন তদন্ত করে দেখবে সালার থানার পুলিশ, তারপরে কি দেখা যায় সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। Murshidabad এর সালার থেকে স্বপন কারিকর, murshidabad today.